নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। তবে মূল ভিডিওতে যাওয়ার আগে অবশ্যই সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন। মানুষ বলে অভাবে নাকি স্বভাব নষ্ট, এটা আসলে কথাটা বাস্তব সত্যি কথা। অভাবে মানুষের স্বভাব আসলেই নষ্ট হয়, এটা একদম চিরন্তন সত্য কথা। দেখবেন আপনার অর্থ আছে, টাকা আছে, আপনার কিন্তু স্বভাব নষ্ট হবে না, বিশেষ করে মেয়ে মানুষের। আর যদি মেয়ে মানুষের কাছে অর্থ না থাকে, পয়সা না থাকে, তখন কিন্তু মেয়ে মানুষ এদিকে সেদিকে কিন্তু নজর দেওয়ার জন্য চেষ্টা করে। আপনারা কে কে আমার কথা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমি এই জিনিসটা বিশেষ করে পরীক্ষা করে দেখেছি। ম্যাক্সিমাম মেয়ে মানুষের যখন আপনার হাতের টাকা পয়সা থাকে না, তখন তারা কি করে জানেন? অনলাইন জগতে ছেলেদের সাথে টাকার জন্য প্রেম করে। এটা একদম বাস্তব সত্য কথা। কারণ আমার এক ভাই বউ, মানে ভাই থাকে বিদেশ, তো তার হাত খরচ লাগে অনেক টাকা। তা আমার ভাই কিন্তু আবার হিসাব করে টাকা দেয়। তা আমার ভাবি বিদেশি, আমেরিকান এক ছেলে, সেই ছেলের সাথে আমার ভাবি পরকীয়ায় লিপ্ত। কারণ আমার ভাইয়া যেই টাকা তাকে দেয়, সেই টাকা তার হয় না। তার মাসে খরচ আপনার মিনিমাম 1 লক্ষ টাকা। এই জন্য সে আমেরিকান এক ছেলের সাথে আপনার ইমো হোয়াটসঅ্যাপে পরিচয় হওয়ার পর ওই ছেলের সাথে সে সম্পর্ক করে, ওই ছেলের সাথে রিলেশন করে, তার সাথে প্রেম করে। এই জন্যেও মেয়ে মানুষের হাতে যারা টাকা দেয়, এটা বোকামি ছাড়া আর কিছুই না। কারণ মেয়ে মানুষের হাতে টাকা দেওয়া মানেই মেয়ে মানুষ খারাপ হয়ে যাওয়া, এটা একদম চিরন্তন সত্য। আপনারা কে কে আমার কথা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। তো আজ এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভাবির মতো কার কার চরিত্র এরকম অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? অর্থ না থাকলে মেয়ে মানুষের চরিত্র যে এত খারাপ হয়ে যায়, এটা আমার ভাবিকে দেখেই তার প্রমাণ। অবশ্য গল্পটা কিন্তু আমার ভাবির না, গল্পটা হচ্ছে আমাদের পাশের বাড়ির এক ভাবির।
এটা আমার নিজের ভাবির না, এটা হচ্ছে আমাদের পাশের বাড়ির এক ভাবির গল্প শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকুন।